হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আফরান নিশো একটি সিনেমা নিয়ে কথা বলবো। সিনেমাটার নাম হলো দাগি। এটি আগামী রোজার ঈদে মুক্তি দেওয়া হবে এবং শুটিং শুরু হয়ে গেছে। চরকির পক্ষ থেকে একটি ভিডিও পাবলিশ করা হয়। প্রমোশন ভিডিও যে এভাবেও করা যায় সেটাই চরকির মাধ্যমে প্রথম দেখলাম। তো সেই ভিডিওটাই আপনাদেরকে নিয়ে দেখবো এখন আমি। প্রথমে ও মাই গড, একটি হেলিকপ্টার আসতেছে, আফরান নিশো নামতেছে এবং তার সাথে সাথে বর্তমানে দুই প্রযোজক, প্রথমে আফরান নিশো আসতেছে, তার পিছন থেকে দুই প্রযোজক আসতেছে। এইটা কার পিঠ দেখাইলো? ও তমা মির্জা। আফরান নিশোর গেট আপটা দেখেন ভাই। আর ডাকতেছে, ক্যামেরাম্যানকে ডাকতেছে।
এতদিন নাকি অনেক খুঁজতেছিলা, এত সহজে খুঁজে পাইলে কি দাগি হয়?
কি আমাকে নাকি খুঁজতেছো?
এই দাগির সাথে দেখা হবে ঈদে। একটা কথা মনে রাখবা, তোমাদের সাথে দেখা হবে সিনেমা হলে। ক্লিয়ার?
ক্যালেন্ডারে লেখা তোমাদের সাথে দেখা হবে সিনেমা হলে, সরাসরি আর কোনো দেখা হবে না তোমাদের সাথে। এসভিএফ এবং আলফা I বাংলাদেশের বর্তমানে সেরা দুই প্রযোজনা প্রতিষ্ঠান। যেই প্রযোজনা প্রতিষ্ঠান থেকে আমরা তুফানের মতো সিনেমা পাইছি, সুড়ঙ্গর মতো সিনেমা পাইছি এবং সামনে দাগি পাইতেছি। সত্যি কথা বলতে তারা ভালো মানের সিনেমাই নির্মাণ করে এবং প্রত্যেকটা সিনেমা প্রত্যেকটা গল্পের উপরে ডিপেন্ড করে কত টাকা আয় করব। সুড়ঙ্গ দেখেছি, লাস্ট তুফান দেখছি, কত টাকা আয় করছে, বাংলাদেশের ইতিহাস পাল্টাই দিছে ভাই তুফান। আপনারা ইতিহাস তো সবাই জানেন। মানে কোনো অনুষ্ঠান ছাড়া সিনেমার প্রমোশন যে এভাবেও করা যায়, এই ভিডিওটি না দেখে বুঝতামই না। এবং আফরান নিশো যে এভাবে ফিরবে, হেলিকপ্টার ল্যান্ড করতেছে, আফরান নিশো নামতেছে, প্রথমে ভাবছি হয়তো সিনেমার ট্রেইলার অথবা টিজার চলে আসছে, না, তারপরে দেখতেছি প্রযোজক আসতেছে, নায়িকা আসতেছে, পরিচালক আসতেছে। তখনও ভাবছি হয়তো কোনো একটা অনুষ্ঠানে যাইতেছে, হয়তো অনুষ্ঠান আছে, প্রোগ্রাম আছে, যাইতেছে, বাট না, মাঝপথে আফরান নিশো দাঁড়াইলো, ক্যামেরাম্যানকে ডাক দিল, তারপরে তিনি ডায়লগ দিল, আবার ঘুরে চলে গেল, আবার পিছনে তাকাইলো, আবার কি বলল, তোমাদের সাথে দেখা হবে সিনেমা হলে। আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে পাশে থাকবেন।